আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি 1 কেজি ওজনের তেলাপিয়া মাছ দিয়ে সিমের বিচি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিমের বিচিগুলোও ছিলিয়ে নিয়েছি। এবার আমি মাছটা পিস পিস করে কেটে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলে এরপরে আধা কাপ পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর একটাই অনুরোধ, আমার ভিডিওটি আপনারা ধাক্কা দিয়ে চলে যাবেন না, ফুল ওয়াচ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 1 কাপ পানি দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আধা চা চামচ জিরা পেস্ট, 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল ছেড়ে দিবে তখন আমি ছিলিয়ে রাখা সিমের বিচিগুলা দিয়ে দিব। দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। সিমের বিচিটা যখন সিদ্ধ হয়ে পানি শুকিয়ে যাবে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেলে ঝোলটা ফুটে উঠলেই এরপরে আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে ঝোলটা মাখা মাখা হয়ে আসলেই নামিয়ে নেব। আপনারা তেলাপিয়া মাছ দিয়ে এরকম সিমের বিচি দিয়ে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিও দেখার পরে সুন্দর সুন্দর কমেন্টের জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।